আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, তিনজন বিজ্ঞ ব্যক্তিকে নিয়ে আজকের ভিডিওর মাধ্যমে দুই একটা কথা বলবো, ভিডিওটি একটু শেয়ার করে দিবেন। এক নম্বর মাওলানা ফরিদুদ্দিন মাসউদ, দুই নম্বর মুফতি রুহুল আমিন সাহেব, তিন নম্বর ইবনে শেখুল হাদিস। মাওলানা ফরিদুদ্দিন মাসউদ দারুল উলুম দেওবন্দের সূর্য সন্তান, বাংলাদেশের উজ্জ্বল নক্ষত্র, যাকে নিয়ে একটা সময় গর্ব করা হতো। আল্লামা হাতে গোনা কয়েকজনের মধ্যে ওনাকেও সর্বাগ্রে রাখা হতো। সেই ফরিদুদ্দিন মাসউদ আজ কোথায়? মাওলানা ফরিদুদ্দিন মাসউদ শাহবাগে নাস্তিকদের সাথে একাত্মতা পোষণ করে বর্ষিয়ান আলেম দ্বীন এবং যুগশ্রেষ্ঠ মুফাসসির কোরআন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহর ফাঁসির দাবি করেছিল, যা কোটি মানুষের হৃদয়ে ক্ষতর সৃষ্টি হয়েছে। প্রিয় দর্শক, নাস্তিকদের সুরে যে ব্যক্তি কথা বলে একজন মুফাসসির কোরআনের ফাঁসির দাবি করতে পারে, সে আর যাই হোক আমাদের দেশের আল্লামা হতে পারে না, সে আর যাই হোক সে কখনো সূর্য সন্তান হতে পারে না। দর্শক, মাওলানা ফরিদুদ্দিন মাসউদ ইতিহাসের এক উজ্জ্বল নক্ষত্র বলা যেতে পারত, কিন্তু বিগত ফ্যাসিস্ট সরকারের সেই দালালি করে আমাদের সামনে তার নামটা জলজল করে স্পষ্টভাবে দালালের কাতারে লিপিবদ্ধ হয়ে ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হয়েছে। হেফাজত থেকে শুরু করে উনিশ সালের টঙ্গী ইজতেমার ময়দানের ভয়ানক ঘটনার প্রবাহ যার হাত দিয়ে হয়েছে, যদিও তিনি আল্লাহি বলে কসম করে সেই কথাকে অস্বীকার করেছে, কিন্তু হেফাজতে ইসলামের কথা কে ভুলতে পারে? প্রকাশ্যে মৌলানা কায়েদে মিল্লাত জুনায়েদ বাবুনগরী রহিমাহুল্লাহ তিনি ফরিদুদ্দিন মাসউদের সম্পর্কে বক্তব্য দিয়েছেন এবং ইবনে শেখুল হাদিস বাইতুল মুকাররমে তার কথা বলেছেন। এরপরও আমাদের চোখ কান খোলা হয় না, সজাগ হয় না। আমরা তার সেই পাঁচ আটা গোলামের দালালি করার জন্য উঠে পড়ে লেগেছি। যারাই ফরিদুদ্দিন মাসউদের দালালি করবে, যারাই ফরিদুদ্দিন মাসউদের সাফাই গিয়ে কথা বলবে, আমরা তাদেরকেও চিহ্নিত করব ইনশাআল্লাহ। কারণ মাওলানা ফরিদুদ্দিন মাসউদ বৃহত্তর জম্মে গাফিরের নিজেকে আলাদা করে নিজে অবস্থান করেছে। হেফাজতে ইসলামের লক্ষ লক্ষ তৌহিদি জনতা রাস্তায় নেমেছিল, আর তাদের বিরুদ্ধে মাওলানা ফরিদুদ্দিন মাসউদ একাই লড়ে গেছেন। কতটা জঘন্য কাজ করেছে সরকারের পাঁচ আটা দালালের মধ্যে আরো একজন দালাল হচ্ছে মাওলানা মুফতি রুহুল আমিন সাহেব। বিগত সরকারের আমলে তিনি খেতাবতের দায়িত্ব পালন করেছেন জাতীয় মসজিদ বাইতুল মুকাররমে। গত জুমায় তিনি এসেছিলেন তার ছাত্র নিয়ে জুমার নামাজ আদায় করার জন্য, এরপরে তিনি সেখান থেকে দৌড়ানি খেয়েছেন। আমার একটা জিনিস বুঝে আসে না, ওনার বাবা ছিলেন শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলী, যার নাম শুনলে এদেশের লক্ষ কোটি তৌহিদি জনতার শ্রদ্ধা ভরে ভক্তি ভরে ভিতরে তার প্রতি সম্মান প্রদর্শন হয়। তার একজন সন্তান হয়ে পাঁচ আটা দালাল ছিল বিগত সরকারের আমলে। সেই রুহুল আমিন সাহেব তিনি এসেছিলেন জুমার খুতবা দেওয়ার জন্য। এতদিন পর্যন্ত ওনার আর খবর নেই, ওনার আপা চলে গেছেন কওমি জননী বলে, যে গোটা কওমি জাতিকে লজ্জিত করেছে, অপমানিত করেছে, জাতির সামনে নিজেদের ইমেজকে নষ্ট করে দিয়েছে, সেই ব্যক্তিটা তার বুবু চলে গেছে দেশ থেকে পালিয়ে, পিটার ভয়ে, মাইরের ভয়ে, মূলোৎপাটনের ভয়ে সে আসছিল জুমা নামাজ পড়ার জন্য। যদিও এটা আমি প্রাথমিকভাবে ইফা অর্থাৎ ইসলামী ফাউন্ডেশনের প্রাথমিক ব্যর্থতা বলা যেতে পারে, কারণ উনি এখনো স্বপদে বহাল আছে, ওনাকে বহিষ্কার করা হয় নাই, ওনাকে অব্যাহতি দেওয়া হয় নাই, তিনি আসছেন, এরপর দৌড়ানি খেলেন, এরপরও ওনার না আসার কথা, এতদিন পর্যন্ত ওনার খবর নাই, উনি কি করে আবার মসজিদে আসে একজন আওয়ামী লীগের পা চাটা দালাল হয়ে। দুই নম্বর কথা। তিন নম্বর কথা হচ্ছে ইবনে শাইখুল হাদিস উপদেষ্টা পরিষদের একজন সদস্য নাহিদ ইসলামকে নিয়ে জ্বালাময়ী একটি বক্তব্য দিয়েছেন গতকালকে ছাত্র মজলিসের একটি সম্মেলনে। এটাকে কেন্দ্র করে অনেকেই লেখালেখি, অনেকেই সমালোচনা করছেন কতটা যৌক্তিক হয়েছে। দেখুন, ইবনে শাইখুল হাদিসের নাম উল্লেখ করে কিংবা তার চেহারা দিয়ে যখন ফেসবুকে কোনো কিছু আপলোড করা হয়, এক এক করে বহু ফেসবুক পেজ রেস্ট্রিকশনের আওতায় পড়ে গেছে। যে যেই পেজগুলোই মূলত তাদের ইনকামের পথ ছিল, সেই বড় বড় মিডিয়াগুলো নষ্ট হয়ে যাচ্ছে। উনি বারবার তাদের সাথে যোগাযোগের ব্যবস্থা করা হয়েছে, বাংলাদেশ থেকেই এটাকে সলভ করা সম্ভব, বাংলাদেশের তথ্য প্রযুক্তির সহায়তায় তার নামকে রেস্ট্রিকশন থেকে বের করা সম্ভব। তাদের দুয়ারে দুয়ারে বারবার দৌড়াদৌড়ি করার পরেও সেই দৌড়াদৌড়ি কোনো ফলশ্রুতি না পেয়ে তিনি খোলা মাঠে বক্তব্য দিলেন, যেন মিডিয়ার মাধ্যমে এটা প্রচারিত হয়ে তাদের কর্ণকুহর দৃষ্টিগোচর যেন হয়। কারণ একজন সাধারণ নাগরিক, একজন দেশের একজন দেশের সাধারণ নাগরিক হিসাবে তার নামটা রিস্ট্রিকশনে থাকবে, ফেসবুকের কমিউনিটি গাইডলাইনের কমিউনিটি গাইডলাইনের নামে কালো তালিকাভুক্ত রেড সিগন্যাল হিসেবে থাকবে, এটা তো হতে পারে না। অতএব বাকস্বাধীনতা প্রত্যেকেরও রয়েছে, তারও বাকস্বাধীনতা রয়েছে কথা বলার। সে কথা বললেই যদি তার রেস্ট্রিকশন চলে আসে, তাহলে তো তার কথা বলার অধিকার কেমন যেন খর্ব করে দেওয়া হলো। তো তার বক্তব্য তার জায়গা থেকে সঠিক হয়েছে। আমরা যারা ছাগলের তিন নম্বর বাচ্চার মতো তার এই বক্তব্যের সমালোচনা করছি, আপনারা আসলে ভিতরটার অবস্থা অনেকেই জানেন না যে আসলে উনি প্রচুর দৌড়াদৌড়ি করার পরে এই বক্তব্যটা তিনি অবশেষে বাধ্য হয়ে দিয়েছেন। দর্শক, ভিডিওটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।